ঘোষ মহাশয় কাজলকে বরণ করে নিচ্ছেন।
আপনারা জানেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা জুড়ে বিজয় সম্মেলন অনুষ্ঠান হচ্ছে প্রত্যেকটি ব্লক এবং প্রত্যেকটি মিউনিসিপ্যালিটি এরিয়ায়। আজকে মুরারই ওয়ান ব্লকে জনসমাগম দেখে মনে হচ্ছে জনসমুদ্রে পরিণত হয়েছে।
আপনারা জানেন, কালকেও পরশুদিনও যে আমাদের ছাত্র পরিষদের বীরভূম জেলার দায়িত্ব পেয়েছে, আমি ওকে ধন্যবাদ জানাই। ও ভালো করে কাজ করুক, দল ওর সঙ্গে আছে। বন্ধু, একটা এখানে কথা বলবো, শতাব্দী রায় সবকিছু বলে গেল, তারপরের বক্তারা বলে গেল। আমি খালি একটা অনুরোধ করব যে মমতা ব্যানার্জি এই পশ্চিম বাংলাকে খুব ভালোবাসে। মমতা ব্যানার্জি সাধারণ বাড়ির মেয়ে, দয়া করে অনুরোধ করে বলবো, এত প্রকল্প করেছে এই পশ্চিম বাংলার সাধারণ মানুষের কষ্টের জন্য। এই 26-এর ভোট মমতা ব্যানার্জির ভোট, 5 বছর পর একবার মমতা ব্যানার্জির ভোট আসে। যে ক্যান্ডিডেট হোক, মমতা ব্যানার্জি জানবেন ক্যান্ডিডেট। এই ভোটে বিপুল ভোটে জয়লাভ করতে হবে। এক নম্বরের মানুষকে বলছি, আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে প্রথম থেকে আছেন, 11তেও আপনারা জিতিয়েছেন, 16তেও জিতিয়েছেন, আপনারা 21-এও জিতিয়েছেন, এবারেও জিতাবেন, আমার দৃঢ় বিশ্বাস। খালি আপনাদের কাছে অনুরোধ করব, কোন রকম ভুল বোঝাবুঝি নাই, আমরা সবাই মিলে একসঙ্গে চলবো। একটা কথা কিন্তু বলে যায়, হিম্মত নাই কোন পশ্চিম বাংলার মানুষ, কোন মুরারইয়ের মানুষকে বাংলাদেশ পাঠাতে পারবে না, যতই চেষ্টা করুন। সঙ্গে মমতা ব্যানার্জি আছে, ক্ষমতা নাই। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আপনারা আমাকে নায়িকা হিসেবে প্রাধান্য দিয়েছেন, ভালোবেসেছেন। হিট না হলে কিন্তু সিনেমার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে কিন্তু জেতা হারা। জিতলে আপনি নায়িকা, জিতলে আপনি নায়ক, হারলে আপনি ভিলেন। সুতরাং আপনি নায়ক হতে চাইবেন, সেটা আপনার উপরে নির্ভর করছে। আগামী দিনগুলো বলে রাখি, কেষ্টকাকু যেতে হবে সিউড়ি, আবার অনেক কাজ আছে, সবাইকে বলতে হবে।
কথা তোমাদের সামনে তোমাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমেই বিজয় সম্মেলনীর বিজয়, বিজয় মানে কি? বিজয় কাদের হয়? পাখির চোখ আমাদের 2026-এর বিধানসভা নির্বাচন। মা দুর্গা যেমন অসুর রূপী অসুর রাজকে ধ্বংস করেছিল, অশুভ শক্তির বিনাশ করেছিল, একই রকম ভাবে কেন্দ্রের যে সরকার চলছে, ধাপ্পাবাজির একটা সরকার, ঠকবাজ একটা সরকার, লম্পট একটা সরকার, যে পার্টিটা দাঁড়াচ্ছে সেই বিজেপি ভারতীয় জঞ্জাল পার্টি নামে একটা পার্টি, সেই পার্টির নেতারা যা বলছে সেটাই ধোকা হয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াই করছেন, বাংলার যে বঞ্চনা কেন্দ্র শাসিত যে সরকার চালাচ্ছে, কেন্দ্রে যে দলটা চালাচ্ছে, তার যে প্রকল্পগুলো কেন্দ্রের যে বঞ্চনা সেগুলো পুষিয়ে দিচ্ছেন আমাদের মমতাময়ী মা এবং সেনাপতিত্ব করছেন আমাদের সবার প্রিয় নেতা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। জেলার ক্ষেত্রে আমরা যদি দেখি, অনুব্রত মণ্ডলের নেতৃত্বে প্রত্যেক জনপ্রতিনিধি, সে এমএলএ হোক, এমপি হোক, পঞ্চায়েত হোক, পঞ্চায়েত সমিতি হোক, আমরা টিম অনুব্রত, টিম বীরভূম হিসাবে কাজ করি। মানুষের জন্য মানুষকে পরিষেবা দেওয়াটাই অনুব্রত মণ্ডলের কাজ। এই জায়গায় দাঁড়িয়ে যেখানে প্রতিনিয়ত আমাদের নেত্রী লড়াই করছেন, আমরা যেখানে সেন্ট্রালের গভর্নমেন্ট একটা চলছে, পূর্বকের একটা গভর্নমেন্ট চলছে, সেখানে তারা বারবার বলছে জাতের লড়াই, ধর্মের লড়াই লাগিয়ে দিচ্ছে। আমাদের হিন্দু মুসলিমে কোনো ভেদাভেদ নেই। আমাদের দল সর্বসমন্বয়ে বিশ্বাস করে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তৃণমূল কংগ্রেস।